13 টাকায় কিনে 40 টাকা বিক্রি।
এগুলো কিন্তু খুব ভালো মানে না, এই যে
জি, 6 টাকায় কিনে 20 টাকা বিক্রি। যে একটা সুইচ আছে 60 টাকা পিস, 60 টাকায় কিনে 30 টাকা বিক্রি।
7 টাকা পিস
সুইচটা হলো 5 টাকায় কিনা আমার থেকে বিক্রি করবেন 20 টাকা। এগুলো আপনি খুচরা দোকানে কিনতে গেলে 70-80 টাকা পিস নিব, আমার থেকে শুধু 10 টাকা মিনিমাম।
মিনিমাম। তো
এই ফ্যানের রাবারটা কিনবেন 1 টাকা, বিক্রি করবেন 15 টাকা 20 টাকা।
1 টাকা কিনে কত টাকা বিক্রি করবো?
আপনি 15 টাকা করলেও তো আপনি 14 টাকা লাভ।
15-20।
কত কালার লাগে নিতে পারবেন। এগুলা কিন্তু ভাঙ্গে না, ভাঙ্গার টেনশন নাই, কিন্তু ভাঙবো না।
ও, এগুলো আবার ওই যে প্লাস্টিকের মতো ভাঙবে না।
জি, এগুলা শুধু 10 টাকা পিস।
অনলি কত? 10 টাকা।
10 টাকায় কিনা আপনি 30 টাকা বিক্রি করেন।
10 টাকা পিস।
30 টাকায় নিব, না হয় আপনার থেকে 20 টাকা নিব।
হ্যাঁ, সর্বনিম্ন কত?
আমার থেকে নিতেছে কত? 3 টাকা, শুধু 3 টাকা, 3 টাকা।
মানে 5 টাকাও না, 3 টাকা। 5 গ্রামের দাম মাত্র 3 টাকা, যেটা আমরা মিনিমাম 15-20 টাকা 30 টাকায় কিনি।
জি, 3 টাকা।
টেস্টার 10 টাকা।
যে টেস্টার আছে 6 টাকা, 10 টাকা। এই যে আছে 18 টাকা, 18 টাকা হলে 2 in 1, আপনি দুইটাই ব্যবহার করতে পারবেন।
ও,
90 টাকা ডজন, 7.5 টাকা পিস কেনা পড়ে,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মানে 12-13টা থাকবে মাত্র 90 টাকা।
90 টাকা ডজন।
আচ্ছা, কত প্রাইস এগুলা
এই যে এটা হলো কপি, কপিটা হলো 32 টাকা, আর অরিজিনালটা হলো এই যে রাং দেওয়া, এটা 42 টাকা। আর ওভেন, ড্রিল মেশিন এইসবের জন্য 500-600 টাকা নিবে।
চালানোর জন্য? হ্যাঁ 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 হ্যাঁ, মিনিমাম
আমার থেকে নিবেন 180 টাকা এইটা কালোটা, সাদাটা 190 টাকা।
মাত্র 180।
মাল্টিপ্লাগ 21 টাকা, 21 টাকায় কিনে 50 টাকা বিক্রি করবেন, 5 বছর গ্যারান্টি।
একটা মাল্টিপ্লাগ কত? মাত্র 21 টাকা।
21 টাকা। এই যে ব্যাট সুইচগুলা শুধু 10 টাকা পিস, 10 টাকায় কিনে আপনি 30 টাকা বিক্রি করবেন।
বিশেষ 10 টাকা পিস
একটা 2 পিন কিনবেন, লাগায় 3 পিন করে নেবেন, কনভার্ট হয়ে গেল।
লাগাই দিবেন, 3 পিন হয়ে গেল। আচ্ছা, কনভার্ট এটা কত ভাইয়া?
এটা আপনি 50 টাকা খুচরা দোকান, আমার থেকে নেবেন 9 টাকা। 3 টাকায় 2 পিন বিক্রি করবেন 20 টাকা।
আচ্ছা, 2 পিন 3 টাকা দিয়ে একটা 2 পিন পাওয়া যায়, অবিশ্বাস্য।
জি, 5 টাকায় 2 পিন বিক্রি করবেন হইলো 30 টাকা।
5 টাকা
2000 টাকা দিয়ে যদি আপনি না পারেন, ফেল হন, আমার আইটেম আমাকে দিয়ে আপনার টাকা আপনি নিয়ে নেবেন 450 টাকা, 4 টাকা 50 পয়সা বিক্রি করবেন 30 টাকা গজ।
হুম হুম 30 টাকা। এবং আপনি যখন অর্ডার করবেন ভাইরা কিন্তু এরকম একদম কোম্পানি সিল প্যাক করা থাকবে।
ইনটেক আকারে দিব, ইনটেক আকারে 2 টাকা 20 পয়সা।
2 টাকা 20 পয়সা গজ, এটা কিভাবে মেনে নিব? অবিশ্বাস্য না?
এই যে দেখেন তার আছে কিনা তাও দেখে নেন, 2 টাকা 20 পয়সা।
হ্যাঁ, তার 3টা তার আছে এবং তামার তার এটা।
রামগঞ্জ মাল যাবে, ফরিদপুর মাল যাবে, এরকম মানে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় 2000 টাকা নিয়ে আসবেন আমার কাছে ব্যবসা শুরু করতে।
আচ্ছা, ফরিদপুর যাচ্ছে, আপনিও চাইলে নিতে পারেন। হ্যাঁ,
আপনার যদি বাজেট কম থাকে 2000 টাকা কিভাবে করবেন দেখেন। এই যে আপনি একটা তার নেন 120 টাকা, এরকম 10 পিস লাইট লয়ে যান 160 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 200 টাকায় যদি আমি কিনি 2000 টাকা লাভ, মানে।
জি, 2000 টাকা তারের ব্যবসা। এটা একটু ভালো নেন, এটা আছে 2 টাকা, 2 টাকায় কিনে বিক্রি করবেন 20 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
ফুল আইটেম আছে 1 টাকা 20 পয়সায় কেনা, বিক্রি করবেন 10 টাকা গজ।
আচ্ছা,
আমি জ্বালাইতাছি দেখেন বড় লাইট, এই লাইটটা কিনতে গেলে খুচরা দোকানে আপনি দোকানদার 300 টাকা নিবই আপনার থেকে।
বিশাল বড় লাইট। আচ্ছা, ও আচ্ছা, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে উঠবে।
বিদ্যুৎ চলে গেলেও জ্বলবে।
আচ্ছা,
এই যে বডিতেও লেখা আছে guarantee।
Super power AC LED 16 টাকা অনলি, 16 টাকা অনলি একটা লাইট।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসছি। মানে অদ্ভুত একটি ভিডিও, অনেকে চমকে যাবেন যে এই চ্যানেল আবার এরকম ভিডিও কেন। আসলে ভাইয়াকে আমি মিস করতেছিলাম, ভাইয়ের সাথে অনেকদিন ধরে কথা হচ্ছিল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই আপনার কাছে চলে আসছি, অনেক দূরে কিন্তু চলে আসছি, হ্যাঁ, ব্যবসা করার জন্য।
জি জি ভাইয়া,
তো আপনাদের কাছে আসলে নাকি কম টাকায় ভালো বিজনেস করা যায়, কথা কি সত্যি?
জি অবশ্যই ভাইয়া, সত্য।
একদম সত্যি। আপনি বলছেন মাত্র 2000 টাকা দিলে আপনি ব্যবসা স্টার্ট করাই দিবেন।
ওইটা দেখেও দিব প্রমাণে, আজকে প্রমাণ আকারে দেখাই দিব।
আচ্ছা, ওকে, একটা আপনার লোকেশন আগে বলেন তো আমাদের।
লোকেশনটা হলো Dhaka Gulistan Sundarban square super market.
আচ্ছা okay, Dhaka Gulistan Sundarban square shopping market.
Sundarban square super market 1 number আর 5 নাম্বার গেটের মাঝামাঝি আমাদের দোকানটা।
আচ্ছা, দোকানের নাম্বার কত
111 নাম্বার দোকান, মা ইলেকট্রিক। একটা লাইটিং সাইনবোর্ড আছে, যারা দূর থেকে আসবেন তারা এই লাইটিং সাইনবোর্ডটা দেখে আসবেন।
দেখতে পারবেন। আজকে ফ্রাইডে তো সবকিছু বন্ধ, এই জন্য একটু অন্ধকার অন্ধকার।
জি
তো ভাইয়া কিভাবে ব্যবসা করব, কি করব, খুঁটিনাটি সব তথ্য আপনার কাছে জানবো আমরা।
জি আচ্ছা আচ্ছা, ব্যবসা শুরুতে এই যে যেমন সুইচটা দেখাই, সুইচটা হলো 5 টাকায় কেনা আমার থেকে বিক্রি করবেন 20 টাকা।
হ্যাঁ, তো কি দেখাবেন, কি বলবেন শুরুতে বলেন। মানে 5 টাকা একটা সুইচ কিনে বিক্রি করবো কয় টাকায়?
20 টাকা, জি মিনিমাম 20 টাকা, জি 10 টাকা লাভ।
20 টাকা মিনিমাম। আচ্ছা, 15 টাকা বিক্রি করলেও তো 5 টাকা লাভ, মানে সরি 10 টাকা লাভ। আচ্ছা ওকে,
তারপরে এই যে একটা সুইচ আছে 60 টাকা পিস, 60 টাকায় কিনে 30 টাকা বিক্রি।
7 টাকা পিস, 7 টাকা কিনে 30 টাকা সেল।
তারপরে লাল লাল কালার আছে 60 টাকা, নীল কালারও 60 টাকা, 60 টাকায় কিনে 30 টাকা বিক্রি।
হ্যাঁ, 30 টাকায় বিক্রি।
তারপরে আমাদের কাছে সুপার স্টারের সুইচ আছে, সুপার স্টারও পাবেন, জি খুব ভালো মানের।
সুপারস্টার, হ্যাঁ এটা খুব ভালো মানের না? আচ্ছা, এটা কত প্রাইস?
এরপরে কিছু হোল্ডার আইটেম দেখাই, ঝুলন্ত হোল্ডার 6 টাকায় কিনে 20 টাকা বিক্রি,
আচ্ছা আচ্ছা ওকে, মানে 6 টাকা কিনে 20 টাকায় বিক্রি, হোল্ডার।
জি জি হোল্ডার।
আচ্ছা ওকে ওকে,
তারপরে এটা আছে 9 টাকায় কিনে 30 টাকা বিক্রি, 10 টাকায় কিনে 30 টাকা বিক্রি, 13 টাকায় কিনে 40 টাকা বিক্রি।
10 টাকা কিনে 30 টাকায় বিক্রি। এগুলো কিন্তু খুব ভালো মানে না, এই যে ভিতরে বেশ সুন্দর কালারফুল।
জি খুব ভালো মানের, এগুলো আমাদের নিজস্ব আইটেম তো, আপনি গ্যারান্টি আছে 5 বছর, যে কোনো মাল নষ্ট হলে ফেরত নিতে পারবেন 5 বছর
মানে আপনি যদি ব্যবসা করেন, আপনি অন্য কাউকে বা সেলারকে বা কাস্টমারকে আপনি গ্যারান্টিও দিতে পারবেন।
গ্যারান্টি দিয়ে দিবেন। আমাদের এইখানে যারা আসে সবাইকে আমরা বইলা দিই যে ভাই মালগুলা গ্যারান্টি দিয়ে দিবেন, কারণ আপনার মাল নষ্ট হইলে এটা দেওয়ার দায়িত্ব আমার আপনাকে, জি আমি আপনাকে চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, হুম, আচ্ছা আচ্ছা, মানে মানে ফেরত নেওয়ার দায়িত্ব কিন্তু ভাইয়াদের অবশ্যই, কোনো প্রবলেম হলে ফেরত করবেন, ফেরত নিয়ে নেবে।
জি
ওকে, এই যে কিছু সুইচ আছে, এগুলো তো মানে যে বোর্ডে লাগে কাজে না, এগুলো কত করে?
জি বোর্ডে লাগে পিটি মডেল, এগুলো হলো 10 টাকা পিস, 10 টাকা পিস।
10 টাকা করে পিস। এগুলো তো মানে ভালো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না?
জি এগুলো আপনি খুচরা দোকানে কিনতে গেলে 70-80 টাকা পিস নিব, আমার থেকে শুধু 10 টাকা মিনিমাম।
মিনিমাম 10 টাকা পিস।
জি যারা মানে ইলেকট্রিকের ব্যবসা নিয়ে এতদিন টেনশনে ছিলেন যে এটা কি আসলে কি লাভজনক কিনা, এই ভিডিওর মাধ্যমে আপনারা ধারণাটা পাইয়া যাবেন যে আসলে লাভ কতটা।
আচ্ছা ওকে ওকে, আর কি দেখবো? রাইট, যে লাভ কতটা ধারণা পাবেন।
জি
মানে কেউ তো আসলে এই প্রাইসটা জানেই না, স্বপ্নেও ভাবে নাই এত কম দাম নাকি
না জানে না, কারণ যে কেউ একটা সুইচ কিনতে গেলে তো 20 টাকা নেয় দোকানদার, 20 টাকা নেয়, 20 টাকা।
সর্বনিম্ন। মানে পরিচিত হলেও বলবে ভাইয়া যা 20 টাকা, 20 টাকা,
এখন আপনার আমার ধারণা কি 20 টাকা নিলে দোকানদার বোধহয় 2 টাকা লাভ করতেছে পিছে, হ্যাঁ এরকম কিছু।
18 টাকা 17 টাকা কিনছে হয়তো। হ্যাঁ,
কিন্তু গোমর যে এত লাভ, আপনি তো এটা না দেখলে জানবেন না।
মাত্র 5 টাকায় কিনছে উনি, আর বিক্রি করে 20 টাকা, 15 টাকা লাভ একটা সুইচে।
5 টাকায় কিনছে। জি জি।
ওকে,
তারপরে এই যে একটা ফ্যানের রাবার দেখেন, ফ্যানের রাবার এটা
আচ্ছা ওকে, এটা হচ্ছে যে সিলিং ফ্যানের উপরে আটকানোর জন্য।
উপরে আটকানোর জন্য, এই ফ্যানের রাবারটা কিনবেন 1 টাকা, বিক্রি করবেন 15 টাকা 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, 1 টাকায় কিনে কত টাকায় বিক্রি করবো?
আপনি 15 টাকা করলেও তো আপনি 14 টাকা লাভ পার পিসে।
15-20। মানে 1 টাকায় কিন্তু সত্যি বলতে এখনো কোনো চকলেটও নাই 1 টাকায়, আপনি একটা রাবার পাচ্ছেন।
জি আমরা রাবার দিচ্ছি 1 টাকায়।
মানে 1 টাকায় কিনে 15-20 টাকায় সেল, বিশাল লাভ।
তারপরে এই যে আরেকটা জিনিস দেখেন আপনি ফেভিকল আইটেম, এটা এই যে মূল্য দেওয়া আছে 25 টাকা।
এটা তো সবারই লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি দোকান থেকে কিনতে গেলে দোকানদার হয়তো আপনার থেকে 25 টাকায় নিব, না হয় আপনার থেকে 20 টাকা নিব।
হ্যাঁ, সর্বনিম্ন কত?
আমার থেকে নিতে আছে কত? 3 টাকা, শুধু 3 টাকা, 3 টাকা।
মানে 5 টাকাও না, 3 টাকা। 5 গ্রামের দাম মাত্র 3 টাকা, যেটা আমরা মিনিমাম 15-20 টাকা 30 টাকায় কিনি না।
জি 3 টাকা। জি।
আচ্ছা ওকে, হিউজ লাভ, হিউজ লাভ।
তারপরে এই যে কিছু লাইটিং আইটেম দেখেন, যেমন আমি আপনাকে কেন বলতাছি যে 2000 টাকা নিয়ে আসলেও আপনাকে ব্যবসার নিশ্চয়তা দিব আমি।
ব্যবসা শুরু করতে পারবেন। আচ্ছা ওকে, এত বড় লাইট।
এই যে দেখেন আমার কাছে লাইটগুলা, এই যে বিভিন্ন কালারের আছে।
আচ্ছা এটা তো ডিম লাইট না, বাসায় সবার বাসায় আছে।
জি, ডিম লাইট, আপনি যত কালার লাগে নিতে পারবেন। এগুলা কিন্তু ভাঙে না, ভাঙার টেনশন নাই, কিন্তু ভাঙবো না।
ও এগুলো আবার ওই যে প্লাস্টিকের মতো, ভাঙবে না।
জি, এগুলা শুধু 10 টাকা পিস।
অনলি কত? 10 টাকা।
10 টাকায় কিনা আপনি 30 টাকা বিক্রি করেন, 10 টাকায় কিনবেন।
10 টাকা পিস। আচ্ছা, মানে 10 টাকা এই লাইট, অবিশ্বাস্য। এই লাইট কত?
তারপরে এই যে একটা লাইট, এই লাইটটা কিনতে গেলে খুচরা দোকানে 80 টাকা লাগবে, আমার থেকে নেবেন 16 টাকায়।
16 টাকা অনলি।
জি জি।
16 টাকা অনলি একটা লাইট।
তারপরে এই যে একটা গ্যারান্টিওয়ালা লাইট আছে আপনার, এগুলা এই যে গ্যারান্টি কার্ড দেওয়া আছে, আপনি বিক্রি থেকে গ্যারান্টি, বডিতে এই যে বডিতেও লেখা আছে guarantee,
ওকে, আচ্ছা, গ্যারান্টি কার্ডও আছে আবার। super power AC LED 20 watt DC.
Guarantee লেখাও আছে।
এটা কি মানে ওই যে কারেন্ট চলে গেলেও জ্বলে এরকম?
না, কারেন্ট চলে গেলে জ্বলে হইলো এই যে লাইট।
কোনটা? এইটা? আচ্ছা, এটা বিদ্যুৎ চলে গেলেও জ্বলবে।
জি, এই যে
আচ্ছা ওকে। ও আচ্ছা, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে উঠবে।
বিদ্যুৎ চলে গেলেও জ্বলবে।
আচ্ছা ওকে, এটা কত দাম? এটা
এটা হলো শুধু 75 টাকা।
অনলি 75 টাকা।
জি, এক ব্যাটারি।
এটা ওই যে মাইকিং করে বিক্রি করে অনেক দেখি 100 টাকা, তার মানে উনি 15 টাকা লাভ করে এটাতে, না 20-25 টাকা লাভ করে।
জি জি, শুধু শুধু 75 টাকায় নেবেন এটা।
আচ্ছা, 75 টাকা নেবে। আর এইটা কত গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত যেটা?
এটা 70 টাকা, এটা 60 টাকা।
এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির না,
150 টাকা 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
চোখ বন্ধ করে, হ্যাঁ চোখ বন্ধ করে বেচতে পারবে।
জি। তারপরে এই যে একটা বড় লাইট, এই যে আমি জ্বালাইতাছি দেখেন বড় লাইট।
হ্যাঁ, বিশাল বড় লাইট। আচ্ছা,
এই লাইটটা কিনতে গেলে খুচরা দোকানে আপনি দোকানদার 300 টাকা নিবই আপনার থেকে, নিবই।
মানে 200-250 300 টাকা বললে মনে হবে কি যে কম দামি বলছে হয়তো, এত বড় জিনিস।
জি, আপনার কাছে মনে হইব দাম কম, কিন্তু আমার থেকে নিবেন শুধু 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 120 টাকায় এত বড় লাইট, অবিশ্বাস্য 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 ব্যাপার।
120 টাকায়, জি, 120 টাকায়।
ওকে, নেক্সট টাইম কি দেখবো ভাইয়া?
এরপরে কিছু কেবল আইটেম দেখাই।
আচ্ছা হ্যাঁ, কেবল কেবল।
এই যে একটা কেবল আইটেম আছে, 1 টাকা 20 পয়সায় কেনা, বিক্রি করবেন 10 টাকা গজ।
আচ্ছা, আপনি কি বলেন ভাইয়া, মাত্র
120 টাকায়, 120 টাকায়
1 টাকা 20 পয়সা গজ, আর পুরো ডজন কত?
পুরা কয়েল 120 টাকা, 120 টাকা।
পুরো কয়েলটা 120 টাকা। আমি সেল করবো কত বা লাভ হবে কত বলেন?
আপনি 10 টাকা গজ বিক্রি করেন,
তাহলে লাভ হবে কত? 1000 টাকা।
1000 টাকা লাভ হবে।
মানে 120 টাকা দিয়ে নিয়ে কিনে 1000 টাকা প্লাস লাভ।
1000 টাকা, 1000 টাকা প্লাস লাভ। 1 টাকা 20 পয়সায় কেনা।
বাপরে, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
আর একটু ভালো নেন, এটা আছে 2 টাকা, 2 টাকায় কিনে বিক্রি করবেন 20 টাকা।
আচ্ছা হ্যাঁ, 2 টাকায় কিনে 20 টাকা, মানে হচ্ছে 200 টাকায় যদি আমি কিনি 2000 টাকা লাভ।
জি জি, 2000 টাকা তারের ব্যবসা এটা।
মানে তারের ব্যবসা, এবং তার কিন্তু আছে ভিতরে দেখেন, ভালো মানের তার, এটা কিন্তু যেন তেন জিনিস না যে টানলাম আর ছিঁড়ে যাবে।
জি, আপনি যারা, আমি বলতেছি যে 2000 টাকা নিয়ে আসবেন আমার কাছে ব্যবসা শুরু করতে, আপনার যদি বাজেট কম থাকে 2000 টাকা কিভাবে করবেন দেখেন।
হ্যাঁ
এই যে আপনি একটা তার নেন 120 টাকা, এরকম 10 পিস লাইট লয়ে যান 160 টাকা, সুপারগুলো নিয়ে যান 2 পাতা 72 টাকা, এরকম।
আচ্ছা, হ্যাঁ, 2-3 পাতা নিলাম। আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে একটা লাইট নেন 120 টাকা, এরকম কইরা সেট আপ আকারে, হ্যাঁ এরকম করে একটা 2000 টাকার মাল নেন আমার থেকে, 2000 টাকার মাল নিয়ে আপনি দোকান দোকান যে মার্কেটিং করে বিক্রি করেন হাইটা হাইটা, আপনি কুরিয়ারে পাঠাই দিব।
হ্যাঁ, মানে এই যে এইটা নেন 5টা, এইটা নেন 5টা, এরকম ছোট ছোট করে। হ্যাঁ, পরে ভাইদেরকে ফোন করবেন, কুরিয়ারে পাঠিয়ে দিবে।
এই যে যেমন আপনি আমাদের কাছে মাল অর্ডার করলে আমরাই কুরিয়ারে পৌঁছাই দিই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে লাইভ প্রুফ দেখেন আপনি,
এই যে লাইভ প্রুফ দেখেন, আলামিন ইলেকট্রিক বোলা মাল আমরা বোলায় কুরিয়ারে পাঠাই দিব।
মানে ভোলায় যাচ্ছে মাল এই যে ভাইয়াদের সব থেকে।
জি, তারপরে এই যে দেখেন, এটা হইলো এটা ভুলতা গাউসিয়া যাবে, নারায়ণগঞ্জে ভুলতা গাউসিয়া।
এটা ভুল না, ভুল না কি জানো? ও ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ। এটা ঝালকাঠি।
এই ঝালকাঠি, এই ঝালকাঠি মাল যাবে, রামগঞ্জ, রামগঞ্জ মাল যাবে, ফরিদপুর মাল যাবে।
ওয়াও। আচ্ছা, এটা কোথায়? আচ্ছা, ফরিদপুর যাচ্ছে।
এরকম মানে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায়।
আপনিও চাইলে নিতে পারেন, আপনিও চাইলে নিতে পারেন।
জি, আপনি শুধু ফোনে অর্ডার দিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা মাল পৌঁছাই দিব।
আচ্ছা, চমৎকার ব্যাপার ভাইয়া। নেক্সট কি দেখবো ভাইয়া? দেন তো চমক।
তো এরকম 2000 টাকা নিয়েও শুরু করলে আপনি যদি মার্কেটিং করে হাইটা বিক্রি করেন, আপনি দেখা যাবে 2000 টাকার মাল যদি দৈনিক সেল দিয়ে আসতে পারেন মার্কেটিংয়ে, আপনি 120 টাকা তার 200 টাকা কয়েল বিক্রি করেন।
হ্যাঁ,
এই যে 16 টাকা লাইট, 16 টাকা লাইট দোকানদার বিক্রি করবে 80 টাকা, আপনি এটা 30 টাকায় বিক্রি করেন, দ্বিগুণ লাভ করেন না, তাইলেই তো হইতাছে আপনার 120 টাকার লাইট 800 টাকা বিক্রি করেন।
তার বেচলেই তো অনেক লাভ। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করে। হুম
এরকম কইরা 2000 টাকার মাল মিলে নেন আমার থেকে, নিয়ে আপনি দোকান দোকান সেল দিলে দেখা যাবে 2000 টাকার, হ্যাঁ 2000 টাকার মাল যদি দৈনিক বিক্রি করতে পারেন আপনার 3000 টাকা লাভ হবে।
হুম, একটু পরিশ্রম করেন ইনশাল্লাহ দেখবেন যে হয়ে যাবে। মানে আমি বলি, আপনি এক সপ্তাহ ভালো প্রপার ব্যবসা করলে আপনি 20, 30, 40 হাজার টাকা মালিক হয়ে যাবেন।
জি জি, আপনি যদি এই ব্যবসাটা একবার শুরু করেন আপনার ছাড়তে মন চাইবো না, এটা এরকম এক ব্যবসা, আর লাভজনক একটা ব্যবসা, লাভজনক ব্যবসা, আবার পরিশ্রমটাও কম, আহামরি পরিশ্রম না, এটা নিয়ে আপনার অত রিচার্জ করার দরকার নাই।
আচ্ছা, এত বেশি লাভ। আচ্ছা, ওকে ওকে, অনেক বেশি লাভ। আমি বলি এইগুলা কি, এগুলা ভাঙবে না, কোনো নষ্ট হবে না, মেয়াদ উত্তীর্ণ হবে না?
আপনি ব্যবসা শুরু কইরা, ব্যবসা শুরু করছেন, শুরু কইরা চাইলে যদি মন মানসিকতা সেট করতে পারেন যে বিয়ে শাদী করি নাই, বিয়ে শাদী কইরা রেস্টে পরে মাল বেচবো, ওইটাও পারবেন।
হ্যাঁ, ওইটা সম্ভব যে পচে যাবে, নষ্ট হবে।
কারণ এটা তো সবজি না, ফল ফ্রুট আইটেম না, পয়সা যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনি এটা রাইখা স্টক কইরা যত কাজ আছে সাইরা আবার শুরু করতে পারবেন।
পারলে আরো এক বছর পর শুরু করেন, তাও দেখবেন প্রোডাক্ট আছেই।
আর আপনি 2000 টাকার মাল আমার থেকে নিয়ে শুরু করলে যদি দেখেন যে আপনি ফেল হইছেন মার্কেটে যাইয়া, আপনি পারেন নাই, আপনাকে বলবো এই মাল আমাকে ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যান।
আচ্ছা, হ্যাঁ ভাই, আমি পারি নাই কোনোভাবে,
কারণ এই কনফিডেন্সটা আমার আছে, কারণ আজ পর্যন্ত আমার কাছে কেউ আসে নাই, যদি আসতো তাহলে আমি বলতাম না এই কথা।
এটা কি সত্যি কথা তো? আচ্ছা ভাইয়া, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। মানে আপনি ব্যবসা শুরু করবেন, ব্যবসা যদি ব্যর্থ হয়ে যান, প্রোডাক্টগুলো নিয়ে এসে ভাই এই প্রোডাক্ট আমি বেচতে পারি নাই, কিছু করার নেই, একটু রিটার্ন করে নেন, সেটাও সম্ভব।
জি, আপনি এই যে এই দোকানে আসলে সব সময় আমাকে পাবেন, আমার থেকে নিছেন, আমার থেকে আবার চেঞ্জ দিয়ে আপনি টাকা আপনি নিয়ে যাবেন। যদি না পারেন অন্য কোনো থার্ড পার্টি ধরা লাগবে না আপনার, আমার থেকে সরাসরি আইসা নিয়ে যাবেন, এই কথাটা আপনাকে দিলাম আমি।
অন্য কারোর সাথে কথা বলতে হবে না। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, একটু দামি কয়েলগুলোতে আসি, দামি তারে।
এই যে দেখেন ওয়ারিং এর তার, এটা এটা
এটা ওয়ারিং এ তার বাসা বাড়িতে কাজের জন্য এটা সবার বাসায় আছে, আমার বাসায় আছে।
এরকম একটা তার কিনতে গেলে আপনার 2000 টাকা কয়েল লাগবো মিনিমাম।
ওয়াও, মিনিমাম।
আমার থেকে 220 টাকা, 2 টাকা 20 পয়সা গজ,
মানে ভাই 2 টাকা 20 পয়সা গজ, এটা কিভাবে মেনে নিব?
2 টাকা 20 পয়সা।
অবিশ্বাস্য না?
এই যে দেখেন তার আছে কিনা তাও দেখে নেন, 2 টাকা 20 পয়সা।
হ্যাঁ, তার তিনটা তার আছে এবং তামার তার এটা।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাই হচ্ছে মূল ব্যাপার না, চায়না তামা যেটাকে বলে।
চায়না তামা, চায়না তামা। তারপরে এই যে একটা কভারওয়ালা তার আছে, লাল কালো একসাথেই দেওয়া, এটা এই এফটি তার বলে, এটা হলো 350 টাকা, 3 টাকা 50 পয়সা গজ কেনা, আপনি 20 টাকা গজ বিক্রি করেন।
আচ্ছা, এর চেয়েও ভালো কাভারওয়ালা তার। হুম, হ্যাঁ হ্যাঁ, মাত্র 3 টাকা। তাহলে দেখেন 17 টাকায় লাভ। হ্যাঁ, আরো একটু কাভারওয়ালা।
তারপরে আর একটু ভালো মানের এই যে এটা নেন আপনি আমার থেকে, এটা নেবেন 450 টাকা, 4 টাকা 50 পয়সা বিক্রি করবেন 30 টাকা গজ।
30 টাকা। এবং আপনি যখন অর্ডার করবেন ভাইরা কিন্তু এরকম একদম কোম্পানি সিল প্যাক করা থাকবে, ইনটেক আকারে থাকবে।
ইনটেক আকারে দিব, ইনটেক আকারে। জি, আপনি যদি বেকার থাকেন বা স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি ২,০০০ টাকা ভাই বর্তমান জেনারেশনের বাচ্চাদের কাছে ২,০০০ টাকা মোবাইল খরচও না, মাসের মোবাইলের এমবি খরচও আরও বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো বিষয়ই না। কথা ঠিক, হ্যাঁ হ্যাঁ কথা ঠিক।
আপনি ওই ২,০০০ টাকা দিয়া, আমি ছোট ভাই, আপনাদের ছোট ভাই হব অনেকের, আমি ওই ছোট ভাই হিসেবে বলতাছি, আপনি শুরু করেন ২,০০০ টাকা দিয়ে, যদি আপনি না পারেন, ফেল হন, আমার আইটেম আমাকে দিয়ে আপনার টাকা আপনি নিয়ে যান।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ, হুম, মানে আপনি, আমি বলি অন্য সবকিছু বাদ দেন, যদি আপনি তারের ব্যবসাটাও শুধু শুধু শুরু করেন না, যদি যে জাস্ট আমি জাস্ট তারই বিক্রি করবো, হিউজ লাভ,
জি, আপনি তার কিছু লাইট, কিছু ফ্যানের রাবার, মানে কিছু আইটেম দিয়ে আপনি শুরু করেন, ইনশাল্লাহ আপনি এই ব্যবসা ছাড়তে মন চাইবো না যতদিন ব্যবসা লাইনে থাকবেন।
হিউজ লাভ করতে পারবে। আচ্ছা আচ্ছা, মানে লাভ এক মাস পেলে আর ছাড়তে কখনোই মন চাবে না যে এই ব্যবসা ছাড়ি।
জি, তারপরে এই যে দেখি কিছু টুপিন আইটেম দেখাই।
আচ্ছা নেক্সট কি দেখবো ভাইয়া?
3 টাকায় টুপিন বিক্রি করবেন 20 টাকা।
আচ্ছা টুপিন, 3 টাকা দিয়ে একটা টুপিন পাওয়া যায়, অবিশ্বাস্য।
জি, 5 টাকায় টুপিন বিক্রি করবেন হইল 30 টাকা।
5 টাকায় মিনিমাম 30 টাকা। এগুলো কিন্তু কোয়ালিটি আছে ভালো মন্দ। এই যে দেখেন এগুলো আবার কি 9 টাকা করে
এই যে এগুলা 9 টাকা। এগুলা এই যে আপনি বর্তমান সময় কি হয়, এই যে বাড়িতে টুপিনের সকেট লাগানো থাকে, আমি আপনাকে এই যে দেখাই দিই, এই যে টুপিনের সকেট লাগানো থাকে, কারণ আমাদের ম্যাক্সিমাম গ্রাম সাইডে ঘরবাড়িগুলা এরকম সিস্টেমে করা।
টুপিনের সকেট থাকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা স্যাম্পল আছে এই যে, হ্যাঁ এই টুপিন লাগানো থাকে।
এখন আপনি বর্তমানে যে ফোনগুলা কিনবেন, ফোনের চার্জারগুলো হয় 3 পিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন বলেন ল্যাপটপ বলেন, হুম হুম,
তো আপনি কি করবেন, এরকম একটা 2 পিন কিনবেন, লাগায় 3 পিন করে নেবেন, কনভার্ট হয়ে গেল।
লাগাই দিবেন, 3 পিন হয়ে গেল। আচ্ছা কনভার্টারটা কত ভাইয়া?
এটা আপনি 50 টাকা খুচরা দোকান, আমার থেকে নেবেন 9 টাকা, 9 টাকায়, 9 টাকায় নেবেন।
9 টাকায় পাওয়া যায় এটা, অবিশ্বাস্য ভাইয়া, অবিশ্বাস্য। আচ্ছা এইটা আবার কিরকম হোল্ডার?
এটা নেবেন 11 টাকা। এটা
মানে এটা লাইট জ্বলবে প্লাস হচ্ছে দুইটা টুপিন ঢুকাইতে পারবেন একসাথে।
এই যে এইটা হইলো যদি আপনার আশেপাশে লাইন শেয়ার করতে চান কারোর সাথে, বাজার টাজার থাকে বিশেষ করে, এটা লাগাই দিলেন, এই সাইডেও একজনের লাইন নিল, এই সাইডেও,
ও একজন লাইন নিল না?
হ্যাঁ, আবার আপনি নিজেও ব্যবহার করলেন, মানে তিনজনে সাপোর্ট পাইতেছেন।
আচ্ছা আচ্ছা, আপনি নিজেও,
এক হওয়ার কথা ছিল একজনের, এখন সাপোর্ট পাইতেছেন তিনজনের, তিনজনে সাপোর্ট পাইতেছেন।
মানে আপনার তার ফুটা করতে হবে না। হ্যাঁ, টোটাল কজন? 1 2 3 জন সাপোর্ট পাচ্ছি আমরা। আচ্ছা এটা কত প্রাইসটা পুরোটা?
এটা 11 টাকা।
এটা 11 টাকা অনলি। এটা কিন্তু খুব কাজের একটা জিনিস ভাইয়া, ভালো লাগছে আমার, খুব কাজের একটা জিনিস।
জি, 11 টাকা অনলি। জি জি, 11 টাকা।
ওকে ওকে ওকে, আর কি আছে ভাইয়া?
কিছু মাল্টিপ্লাগ আইটেম দেখেন,
এই যে সুইচ দেখে তো আমার ছোটবেলার কথা মনে পড়ছে,
এই যে ব্যাট সুইচগুলা, ব্যাট সুইচগুলা শুধু 10 টাকা পিস, 10 টাকায় কিনে আপনি 30 টাকা বিক্রি করবেন।
10 টাকা পিস। ছোটবেলায় দেখতাম যে ওই যে লাইট জ্বলতো বেডের পাশে, এবার মাল্টিপ্লাকে চলে আসি।
তারপরে এই যে মাল্টিপ্লাগ, 5 বছরের গ্যারান্টি।
হুম,
আমাদের এই যে সুইচ যা দেখছেন, অল্প দামি ঠামি যা আছে, প্রত্যেকটা মাল আমি আপনাকে 5 বছর গ্যারান্টি দিব, আমার নিজস্ব মাল, আমাদের 5 বছরের গ্যারান্টি, নিজস্ব আইটেম।
আচ্ছা 5 বছরের গ্যারান্টি।
কারণ কি, আপনি যদি হোলসেল দিতে যান, দেখা যাইব এক দোকানে গেছেন, একটা সুইচ ইলেকট্রিক আইটেম ভাই দুই একটা মাল ভিতরে ড্যামারেজ পাইয়া যাইতে পারেন, থাকতেও পারে।
হুম হুম, থাকতেও পারে, থাকতেও পারে। ওকে,
এখন যদি আমি চেঞ্জ করে না দিই, আমি তো আপনার পাইকারি ব্যবসা শেষ ভরসা হইলাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমার কাছ থেকে যদি চেঞ্জ না পান, তাই তো আপনার টাকাটাই বৃথা গেল।
বৃথা গেল বা একটা খারাপ লাগবে তখন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ক্ষেত্রে আমি আপনাকে আমার মাল যদি এরকম ভিতরে দেখেন কাজ করে না, কোনো প্রবলেম থাকে, সাথে সাথে চেঞ্জ দিয়ে দিব, সাথে সাথে চেঞ্জ।
মানে ডিফল্ট কোনো মানে প্রবলেম থাকে। আচ্ছা এইটা আর আপনি অন্য কোথাও পাবেন না, আমি আশা করি, আমি আশা করি।
জি,
ওকে, মাল্টিপ্লাগের প্রাইস আছে ভাইয়া।
তারপরে এই যে মাল্টিপ্লাগ 21 টাকা, 21 টাকায় কিনে 50 টাকা বিক্রি করবেন, 5 বছর গ্যারান্টি, 21 টাকা।
একটা মাল্টিপ্লাগ কত? মাত্র 21 টাকা। বিশেষ করে ব্যাচেলারদের বাসায় এরকম একটা মাল্টিপ্লাগ তো লাগেই লাগে অবশ্যই।
জি জি, ব্যাচেলার বাসার জন্য কিনতে গেলে 80 টাকা নিব।
80 টাকা নেবে মিনিমাম।
আপনি যদি বলেন ব্যাচেলার, দাম এমনি বাড়াই দিব।
এটা কিনবেন 21 টাকা আমার থেকে, 21 টাকা অনেক।
আচ্ছা, দাম মাত্র 21 টাকা। আচ্ছা ভাইয়া আরেকটা কথা বলি।
হ্যাঁ
হ্যাঁ, এখন অনেকে বলবে আমার এই ভিডিও দেখে, ভাইয়া আমার তো একটা বা দুইটা লাগতো, সম্ভব কিনা বলেন তো?
আচ্ছা, একটা দুইটা সম্ভব, সম্ভব না এরকম না বিষয়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আমার এই ভিডিওটা শেয়ার দিয়ে আসেন, শেয়ার দিয়ে আসলে আমি আপনাকে দিব, যান।
আচ্ছা, জাস্ট আজকে আমাদের এই ভিডিওটা দেখে আপনি শেয়ার করে চলে আসবেন ভাইয়ের কাছে, চলে আসতে হবে না, বা কুরিয়ার চার্জ দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ শেয়ার করে আসেন, শেয়ার করে আসেন, এই দামেই দিব ইনশাল্লাহ, এই দামে 21 টাকাই দিয়ে দিব।
আচ্ছা, 21 টাকায় মাল্টিপ্লাগ পাবেন।
তারপরে এই একটা মাল্টিপ্লাগ 45 টাকা।
আচ্ছা ওকে, 45 টাকা মাল্টিপ্লাগ, কেবলটাই তো এর চেয়ে বেশি দাম মনে হচ্ছে আমার কাছে।
তারপরে জি আমার কাছে কেবলটাই শুধু 10 টাকা, 1 টাকা, এই 1 টাকা পিস কেনা পড়ে।
পিস পরে। আচ্ছা ওকে,
এইটা আছে, এটা হইলো আপনার শুধু 50 টাকা, শুধু 50 টাকা।
কত এটা? অনলি 50, এটা 50 টাকা। আচ্ছা ওকে, ভালো ব্যাপার।
এটা আছে 32 টাকা।
32 টাকা মাল্টিপ্লাগ, বাপরে জোস।
তারপরে এই একটা মাল্টিপ্লাগ দেখেন, এগুলা আপনি খুচরা দোকানে কিনতে গেলে 500 টাকা 600 টাকা নিবে।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, যারা অনেক বড় বড় কাজের জন্য। এগুলো হচ্ছে ওই যে rice cooker, drill machine চালানোর জন্য।
Rice cooker, oven, drill machine এইসবের জন্য 500-600 টাকা নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মিনিমাম
আমার থেকে নিবেন 180 টাকা এইটা কালোটা, সাদাটা 190 টাকা, 180 190।
মাত্র 180, 180, 190।
আপনার এক পিস লাগলেও শেয়ার দিয়ে আসলে এই দামেই দিব, যান এই দামেই দিব এক পিস, জি এই দামেই দিব।
আরে বাপ, এই দামে তো পাবেন। এবং কেবলটা দেখেন না কত লম্বা এবং কত প্রোটেকশন, বেশ সুন্দর, অনেক সুন্দর।
তারপরে আরেকটু যদি হাই কোয়ালিটি খোঁজেন, হাই কোয়ালিটি নিলে এই যে হাই আছে, এগুলো 1000-1200 টাকা লাগে খুচরা দোকানে কিনতে গেলে।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
আমার থেকে নেবেন এইটা শুধু 300 টাকা, 300 টাকা,
অনলি 300 টাকায়। আচ্ছা ওকে, মডেল নাম্বার সবকিছু দেওয়া আছে, এরকম ব্যাকট্যাগ মানে প্যাকট্যাগ সিল টিল করাই তো থাকবে আপনার।
জি। তারপরে এই যে অনেকে বলবো যে ভাই গ্যারান্টি দিলেন, এখন আমার তো মাল নষ্ট হয়ে গেছে, আমি গ্যারান্টি চেঞ্জ করবো কিভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যদি না আসতে পারেন আমার এইখানে ব্যস্ততার কারণে, বা আপনি আমার থেকে 2000 টাকার মাল দিয়ে ব্যবসা শুরু করে যদি মাল চেঞ্জ করতে হয় ভাড়া জায়গা 3000 টাকা, তো ব্যবসা এটা কি ব্যবসা বলা হইলো?
হ্যাঁ হ্যাঁ, অনেক দূরে আছি আমি, সম্ভব না। না না না, লস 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 প্রজেক্ট।
এটা তো শুধু Loss project.
আচ্ছা ওকে,
আপনাকে আমি বইলা দেই, আপনি যে মালটা নষ্ট হইব 2000 টাকা পুঁজি দেওয়া শুরু করে 3000 টাকা ভাড়া দেওয়া আসা লাগবো না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই যে আমার দোকানের ঠিকানা,
দেন তো একটু কার্ডটা দেখাই দেই।
এই যে মা electric Sundarban square super market, দোকান নং 111, এই ঠিকানায় কুরিয়ার আমাকে তো পাবেন।
মা ইলেকট্রিক আসবেন, ভাইয়াকে কিন্তু পেয়ে যাবেন।
প্লাস যে যার মালটা নষ্ট হয়েছে রিপ্লেসের জন্য না আসতে পারবেন দূরে থেকে, আমার এই ঠিকানায় কুরিয়ার করে মাল পাঠাই দিবেন, আমি মাল রিসিভ করে আপনাকে আবার নতুন মাল দিয়ে দিব।
ও আচ্ছা
এই যে আপনাকে একটা বাস্তব একটা প্রমাণ দেখাই, এদিক দিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা, বাস্তব প্রমাণ।
জি, মালটা গতকালকে আমার পার্টি পাঠাইছে,
আচ্ছা ওকে, মানে এইভাবে কুরিয়ার করে পাঠাইছে।
এই যে কুরিয়ার কইরা পাঠাই দিছে আমার ঠিকানা, এই যে নবাবপুর ঢাকা।
আচ্ছা, নবাবপুর ঢাকা থেকে আর কি।
এই যে মালটা আমি এখনো খুলিও নাই, এটা রিপ্লেস মাল, এটা খুইলা আমি তাকে নতুন মাল দিয়ে দিব।
আচ্ছা, মানে এইটা উনি কি চাইছে যে রিপ্লেস করবো আমি, এগুলো প্রয়োজন নাই আমার।
এটা রিপ্লেস, এইখানে কিছু মাল ড্যামেজ আছে বা কিছু মাল ওনার লাগতেছে না, ওই মালটা আমি চেঞ্জ করে ওনাকে আবার কার্টন করে ওনার ঠিকানায় পাঠাই দিব।
আচ্ছা
তার মানে কি আপনি যাওয়া আসার খরচ বাচ্চা গেল।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার যাওয়া আসার খরচটা।
আপনি যে কার্টন পাঠাইছে 60 টাকা খরচ হয়েছে, 60 টাকার জিনিস যদি আপনি 3000 টাকা কেন দিবেন গাড়ি ভাড়া?
না না, কখনোই না, কখনোই না, কখনো ভালো ব্যাপার।
কারণ আপনি ঢাকাতে আসতে গেলে শুধু গাড়ি ভাড়া না ভাই, খাবার দাবারেরও খরচ আছে।
আচ্ছা ওকে, একটু সামনে চলে আসেন ভাইয়া।
এরকম আপনি কুরিয়ার করে দিয়ে দিলে আমি চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে এই যে ক্যাপাসিটার আইটেম দেখাই আপনাকে, ফ্যানের ক্যাপাসিটার।
আচ্ছা ক্যাপাসিটার, এইটা তো ফ্যানে লাগে, আমি গত পরশু একটা চেঞ্জ করছি।
এই যে এটা হলো কপি, কপিটা হলো 32 টাকা, আর অরিজিনালটা হলো এই যে রাং দেওয়া, এটা 42 টাকা।
আচ্ছা, কত প্রাইস এগুলার? ও, এটা তো কপি আর ভালো আছে না?
জি, তারপরে এই যে একটা ক্যাপাসিটার আছে মরা ফ্যান যেটা করে খুব হাই স্পিডের, এটা হইলো আমার থেকে নেবেন শুধু 60 টাকা, 60 টাকা।
আচ্ছা, এগুলো তো 120 টাকা করে নেয় এলাকায়। খুব হাই স্পিডে। অনলি 60 টাকা। ওয়াও ওয়াও, মরা ফ্যান জেতা করে।
তারপরে এই যে জালি ফ্যানের ক্যাপাসিটার আছে 10 টাকা, 16 টাকা, তারপরে এই আছে 26 টাকা, এরকম বিভিন্ন দামে আছে।
হ্যাঁ, 10 টাকা। আচ্ছা, 26 টাকা। মানে আপনি সাইজ অনুযায়ী, ক্যাপাসিটারের পাওয়ার অনুযায়ী এগুলো নিতে পারবেন, এবং অনেক অনেক আছে, খুবই স্বল্প মূল্যে, খুবই স্বল্প মূল্যে।
জি, তারপরে এই যে প্লাস্টিকের বোর্ড আছে আপনার এই সুইচ টুইচ ফিটিং করার জন্য, আমার থেকে নেবেন 60 টাকা, 12 টাকা, 14 টাকা, এরকম বিভিন্ন হোল সাইজে।
মানে এই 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 বোর্ডগুলো এত কমই না, 20 টাকার নিচেই পাবেন এই বোর্ডগুলো।
জি, এত কমে এগুলা হোল আকারে নিতে পারবেন। 5 টাকার, 5 টাকাও আছে আমার কাছে। 5 টাকা হইলো এই যে এই মালেরটা নিলে 5 টাকা, এই মালেরটা নিলে পড়বে 5 টাকা কইরা।
5 টাকা হলো। বাবা ভাইয়া, এই যে সুইচগুলো, এই যে বাসা বাড়ির এই প্লাস্টিকেরটা নিলে না?
হ্যাঁ, এই প্লাস্টিকেরটা। আর এই প্লাস্টিকেরটা নিলে 60 টাকা, এটা একটু লাইলনের হেভি, হ্যাঁ ভালো।
আচ্ছা, এটা একটু ভালো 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 হেভি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই যে কস্টেপ দেখতে পাচ্ছি
তারপরে এই যে কস্টিপ আছে, কস্টিপ আছে আমার কাছে 7.5 টাকা পিস কেনা পড়ে, 90 টাকা ডজন।
ভাইয়া, আমি আজকে যে এখানে ভিডিও করতে না আসলে কিন্তু ক্রিকেট খেলতাম, একটা দুইটা টেপ লাগতোই।
এই যে 90 টাকা ডজন, 7.5 টাকা পিস কেনা পড়ে,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মানে 12-13টা থাকবে মাত্র 90 টাকা।
90 টাকা ডজন, 7.5 টাকা পিস কেনা পড়ে।
আচ্ছা, ওসাকা টেপ, এবং কালারও আছে দেখেন, ইয়েলো কালারও তো হয় ভাই না?
জি, এই যে আপনি সবই পাবেন আমার থেকে, black আছে, রেড আছে, white, yellow সবই পাবেন।
ইয়েলো কালারও চাইলে পাবেন, black colour, red colour, white colour, সব কালারই পাবো আমরা।
তারপরে এই যে কিছু টেস্টার আইটেম দেখেন আমার কাছে,
আচ্ছা, এগুলো কিন্তু জাস্ট স্যাম্পল, ভাইদের কাছে কিন্তু কি বলবো কালেকশনের অভাবের শেষই নাই, মানে অভাব নাই আর কি কালেকশনে, এত বেশি কালেকশন।
এই যে টেস্টার আছে 6 টাকা, মাত্র 6 টাকা।
টেস্টার কত? মাত্র 6 টাকা। আর এগুলো কিন্তু স্যাম্পল, আপনি কিন্তু ইনঅ্যাক্টিভ পাবেন 10 টাকা।
এই যে 10 টাকা, এই যে আছে 18 টাকা। 18 টাকা হলে 2 in 1, আপনি দুইটাই ব্যবহার করতে পারবেন, স্টার স্ক্রুড্রাইভার দুইটা 18 টাকা।
ও আচ্ছা, 18 টাকা অনলি, মানে অবিশ্বাস্য।
এটা খুচরা দোকানে 50 টাকা বিক্রি হয়।
মিনিমাম 50 টাকা তো নিবেই।
তারপরে এই যে অটো গাড়ি চার্জ দেওয়ার জন্য 8 এম্পিয়ার পাথর সকেট আছে 15 টাকা, প্লাস্টিকেরটা আছে 11 টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা তো অনেক ওয়েট ভাই, এটা কি একদম মেটালিক না পাথরের?
এটা পাথরের, এটা দিয়ে আপনি অটো গাড়ি মানে যেগুলা বেশি পাওয়ারফুল ওগুলা চার্জ দিতে পারবেন।
পাওয়ারফুল, পাওয়ারফুল, হ্যাঁ হ্যাঁ, হেভি হেভি জিনিসগুলো চার্জ করতে পারবে।
তারপরে এই যে ল্যাপটপ ট্যাপটপের লাইন কনভার্টের জন্য 2 পিন থেকে 3 পিন শুধু 28 টাকা, বিক্রি হয় 80 টাকা 100 টাকা খুচরা দোকানে, শুধু 28 টাকা।
3 পিন অনলি 28। আমার বাসায় আছে এটা, আমি নিয়েছিলাম মেবি ওরকম 100 টাকার মতো দাম।
তারপরে এই যে একটা 6 পিন আইটেম দেখেন, এগুলো আপনি 150-200 টাকা খুচরা দোকানে বিক্রি করে, আমি দিচ্ছি 26 টাকা, শুধু 26 টাকা।
হ্যাঁ, আপনি কত দিচ্ছেন? 26 টাকা। অবিশ্বাস্য ভাইয়া, মনেই হয় না।
তারপরে এই যে কিছু আইটেম দেখাই, যেমন এই যে একটা একের ভিতর সব, একের ভিতর সব।
আচ্ছা, ওরে বাপরে, এটা কি 3 1 1 1 না 6 in 1?
এই যে আপনার এটা একের ভিতর সব, পুরা ঘর কমপ্লিট, এক পিস দিয়ে আপনি পুরা ঘরের কাজ ওয়ারিং কমপ্লিট, সব আছে A to Z।
একটা রেগুলেটর আছে, একটা হচ্ছে 2 পিনের আছে, সুইচ আছে, এটা আবার ফিউজ আছে না? ফিউজ লাগানো আছে।
5 বছরের গ্যারান্টি, 120 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আবার কালারও আছে, এই যে 130 টাকা।
কালারিং আছে 130 টাকা, 5 বছর গ্যারান্টি।
সুন্দর তো, চমৎকার, অনেক বেশি জোস।
তারপরে এই যে মোটরের সুইচ আছে, মোটরের সুইচ 5 বছরের লিখিত গ্যারান্টি, দেখেন এখানে লিখে আছে 5 বছর।
হেভি সুইচ, 5 বছরের গ্যারান্টি লিখাই আছে।
এটা 130 টাকা, শুধু 130 টাকা।
আচ্ছা, 130 টাকা। আচ্ছা,
অনেক টেলিকমের 6 পিন আছে, 10 বছর গ্যারান্টি, 110 টাকা, যে কোনো পিন দেয়া।
মানে এটা তো যে কোনো পিন দিয়েই সাপোর্ট করবে, যে কোনো পিনেই।
তারপরে এই যে 8 পিন আছে হাই লাইফ কোম্পানি, 55 টাকা আমার কাছে।
55, এগুলো কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ
জি, তারপরে এই যে একটা 6 পিন আছে শুধু 45 টাকা।
45 টাকায়।
তারপরে এই যে সিরামিক্সের 6 পিন আছে, এসি, রাইস কুকার এইসবের জন্য, মানে রাইস কুকারের জন্য আপনি কিন্তু এই 45 টাকা দিয়ে লোড দিলে কিন্তু গইলা যাইব গা।
এটা সিরামিক্সে, মানে হেভি অনেক, গলে যাবে পুরা।
গ্রাম অঞ্চলের ঝামেলাটাই হয় এই জায়গায়, দোকানদারে নেয় কম দামি, বিক্রি করে গ্রাহকে কিন্তু কিনতেছে বেশি দাম দিয়ে, গ্রাহকের কিন্তু দোষ নাই, কিন্তু দোকানদার দিয়ে দিতেছে কম দামি, লাভটা বেশি করতেছে, এই কারণে মালটা লাস্টিং করতেছে না।
হ্যাঁ হ্যাঁ, বেশি দাম দিয়ে, রাইট। হুম হুম, লাস্টিং করতেছে না, রাইট।
আপনি এই যে পাথরেরটা নেবেন, এটা লাস্টিং করবে, এটা শুধু 75 টাকা আমাদের রেট।
এইটা নেন, চলবেই চলবেই চলবেই। অনলি 75 টাকা, অনলি 75। কিউট লাইটগুলো তো ছিল।
তারপরে এই যে এমকে রেগুলেটর, একটা রেগুলেটর কিনতে গেলে 250 টাকা 300 টাকা লাগবে, আপনি আমাদের থেকে নেবেন শুধু 65 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি 65।
জি 65 টাকা।
আচ্ছা, ওকে ওকে।
তারপরে এই যে কিছু ঝুলন্ত এই বাটন হোল্ডার দেখাই, 13, এটা হইলো আপনার 13 টাকা পার পিস পড়ে, 156 টাকা ডজন, 15 টাকা পার পিস পড়ে।
বাটন হোল্ডার, হ্যাঁ এটা টেবিলে লাগানো যায়। 13 টাকা পার পিস। আচ্ছা, 156।
তারপরে 20 টাকা পার পিস পড়ে, 2 in 1 20 টাকা পার পিস।
হ্যাঁ আচ্ছা ওকে, 20 টাকা, 20 টাকা পার পিস পড়ে। আচ্ছা আচ্ছা ওকে, খুব ভালো ব্যাপার।
জি। তারপরে এই যে বড় মডেল আছে, এটা পরে 20 টাকা, এটা পরে 22 টাকা বড়র ভিতর।
হ্যাঁ হুম, 20 টাকা 22 টাকা, মানে এগুলো মানে মনে হচ্ছে।
জি 20 টাকা 22 টাকা।
ভাইয়া আরেকটা কথা, আপনি যে 20 টাকা 22 টাকা 20 মানে 2 টাকা 3 টাকা বলতেছেন, কথা তো কাজের সাথে মিল থাকবে না, মানে আমি এসে নিরাশ হব না তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ নিরাশ হবেন না। আপনার যারা আসবো ভিডিওটা দেখা যদি কথা কাজে যদি মিল না পায় আপনাকে জানাইবো, পরবর্তী ব্যবস্থা আপনি নেবেন।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী আমি চলে আসবো আবার ভিডিও নিয়ে।
আর ভিডিও জি একবারে লাইভে চলে আসবেন ভিডিও নিয়ে।
আচ্ছা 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 ওকে, আর কি দেখাবেন?
এই যে কাচের বাল্ব আছে আমাদের এখানে, কাচের বাল্ব আপনার 10 টাকা থেকে শুরু।
10 টাকা থেকে শুরু, মানে এগুলো কি ওই যে সুপার স্টারের মতোই না?
জি 10 টাকা থেকে শুরু। জি কাচের বাল্ব এগুলা লাল লাল আলো শীতকালে ব্যবহার হয়।
এগুলো কি ওই যে লাল লাল আলোগুলো? আচ্ছা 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 ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
আমার কাছে এই যে স্ক্রু আছে, স্ক্রু আছে শুধু পয়সা কেনা পড়ে, 12 পয়সা, 15 পয়সা, 18 পয়সা, 38 পয়সা এরকম।
হ্যাঁ আচ্ছা ওকে, যে আরো যে এগুলো কেবল ক্লিপ 20 পয়সা কেনা পড়ে।
কেবল ক্লিপ আছে 20 পয়সা কেনা পড়ে, 20 পয়সা, 22 পয়সা, 25 পয়সা এরকম। রয়্যাল প্লাগ আছে 2 টাকা 80 পয়সা প্যাকেট কেনা পড়ে।
আচ্ছা আচ্ছা ওকে, 2 টাকা 80 পয়সা প্যাকেট।
জি 2 টাকা 80 পয়সা, আপনি 10 টাকা খুচরা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো ব্যাপার। এবং এই যে ব্যাটারি চালিত এই যে ফ্যান আছে,
তারপরে ডিফেন্ডার ফ্যানও আছে আমার কাছে। তারপরে এই যে গ্যাং সুইচ আইটেম পাবেন 65% ডিসকাউন্ট পাবেন এটায়, 65%, এটা 65, একবারে 65, এটা 35 টাকা, 2 গ্যাং 70 টাকা, এরকম করে আপনার দামগুলো হবে।
কত মানে যা প্রাইস আছে তার চেয়ে 65% ডিসকাউন্ট, 50ও না। আচ্ছা আচ্ছা ওকে, দাম দিয়ে নিতে পারবে।
তারপরে এই যে ভালো মানে অনেকে খোঁজে, হ্যাঁ ভালো কোয়ালিটির এগুলা পাবেন 50% ডিসকাউন্ট, একবারে আজীবনের লিখিত গ্যারান্টি দিয়ে দিব 50% ডিসকাউন্ট দেওয়া।
ভালো কোয়ালিটির সুইচ, হ্যাঁ মানে আপনি যেটাই নেবেন 50% ডিসকাউন্টে আপনি।
জি
আচ্ছা, বাসাবাড়ি ডেকোরেশনের সময় এগুলো খুব কাজে লাগে, খুব বেশি কাজে।
জি। আর আপনার এই ভিডিওর মাধ্যমে বইলা দেই যে ভাইয়েরা আমাদের দোকানে নতুন আইসা না চিনবেন, আমাদের এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে আমরা নিয়ে আসবো যায়া।
আচ্ছা হ্যাঁ, না চিনবে। আচ্ছা ওকে,
আর আপনার যে কোনো কিছু জানার থাকলে আমাদের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ অনেকেই আসলে অনেক কিছু প্রশ্ন থাকবে, যে কোনো প্রশ্ন ভাইকে ফোন করবেন, ভাই কিন্তু আসলে সমাধান করে দিবে।
জি
আমি একটু মনে করাই দিই, যারা আসলে ব্যবসা করতে যাচ্ছেন, ভাইয়া অল্প পুঁজি, ভারী কিছু করতে পারি না, কাঁচামাল করতে গেলে নষ্ট হয়ে যায়, ফল করতে গেলে নষ্ট হয়ে যায়, ফ্রুটসের ব্যবসা করতে গেলে বা হোটেল দিতে গেলে অনেক দাম। তা আপনারা চাইলে ছোট্ট একটা দোকান দিয়ে 2 3 4 5 হাজার 10 হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন এবং লাভ হবে অনেক বেশি।
জি আপনার দোকান জি। আর এই লাভের আইটেমটা কিভাবে হইব, এই মালটা আমাদের থেকে সরাসরি ক্রয় করলে কিভাবে, যেমন আপনি যদি একটা সবজির ব্যবসায় নামেন, দেখবেন আমরা ঢাকা শহরে সাধারণত যে কোনো সবজি কত বর্তমান সময়ে 50-60 টাকা কেজি কিন্তু দরে কিনতেছি, কিন্তু এই সবজিটা গ্রামীণ যে চাষি উনি পাইতেছে কত, সর্বোচ্চ 10 টাকা 15 টাকা কেজি বিক্রি করতেছে।
রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। হুম, হ্যাঁ হ্যাঁ,
জায়গা ঘুরতে ঘুরতে দাম আসতে আসতে গ্রাহক পর্যায়ে 50 টাকা 60 টাকা।
অনেক টাকা, রাইট।
আর আপনি এই মালটা যদি ওই গ্রাহক থেকে কিনা, এই গ্রামীণ চাষি থেকে কিনেন, তাহলে কিন্তু দাম পড়তেছে 10 টাকা 15 টাকা, উনি এভারেজে দাম পাইতেছে, তাও বাকি দিয়া নানানভাবে ঠিকমতো পাইতেছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট।
কষ্ট কিন্তু বেশি করতেছে গ্রামীণ চাষি, দাম প্রফিট উনি কম করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আপনি যদি এই ইলেকট্রিক ব্যবসা শুরু করেন, সরাসরি আমাদের এইখানে আসতে হবে।
তাহলে সরাসরি চলে আসবেন ভাইদের কাছে।
এইখানে আসলে ইনশাল্লাহ কম দামে পাবেন। ওই যে গ্রামীণ চাষি যেরকম কম দামে দিতেছে, আমরাও ওরকম কম দামে দিতেছি।
মানে কোনো মাধ্যম থাকতেছে না, গ্যারান্টি ওয়ারেন্টি ভালো পাবেন, এক্সচেঞ্জের সুবিধাটা ভালো পাবেন, সবকিছুই সবকিছুই।
হ্যাঁ, সরাসরি সরাসরি, জি সরাসরি। তো যারা যারা ভিডিওটা দেখছেন, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা,
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, দোকানে আসবেন, চার দাওয়াত রইল, মাল নেওয়া লাগবো না, ছোটো ভাই থেকে আইসা ধারণা নিয়ে যান, জি ব্যবসায়িক একটা ধারণা নেন।
একটা ব্যবসার একটা ধারণা নিয়ে যাবেন। আচ্ছা, ওকে
ইনশাল্লাহ আসলে আপনাদেরকে আমি সময় দিয়ে ধারণা দিয়ে দিব।
ওকে, তো ভাইয়া
সবাইকে আসার আমন্ত্রণ রইল, চা খেয়ে যাবেন।
ওকে।
আসসালামু আলাইকুম।